আসসালামু আলাইকুম বন্ধুরা, মসজিদে নববী থেকে প্রায় ৫ কিলোমিটার দূরে মদিনা শরীফের উত্তরে অবস্থিত ঐতিহাসিক উহুদ পাহাড়। এর পাশেই রয়েছে উহুদ যুদ্ধের ময়দান, শহীদদের কবরস্থান এবং সেই স্মরণীয় মসজিদ, যা ইসলামের ত্যাগ ও পরীক্ষার এক জীবন্ত ইতিহাস। এই উহুদ পাহাড়কে পেছনে রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের নিয়ে অবস্থান নিয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাহাড় সম্পর্কে বলেছেন, উহুদ আমাদের ভালোবাসে, আমরাও উহুদকে ভালোবাসি। এই পাহাড় আজও সেই ভালোবাসার সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এই পাহাড়ের সামনে বিস্তীর্ণ স্থানটি হল উহুদ যুদ্ধের ময়দান। হিজরি তৃতীয় সালে এখানেই সংঘটিত হয়েছিল উহুদ যুদ্ধ। এই ময়দানে তাকবীরের ধ্বনি উঠেছিল, আর এখানেই সাহাবীদের ঈমান কঠিন পরীক্ষার মুখোমুখি হয়েছিল। এই ময়দানের পাশেই রয়েছে উহুদ শহীদদের কবরস্থান। এখানে প্রায় ৭০ জন সাহাবী আল্লাহর পথে শাহাদত বরণ করে শুয়ে আছেন। তাদের মধ্যে আছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু, যাকে বলা হয় সাইয়্যিদুল শুহাদা। এই কবরগুলো খুব সাধারণ, কোনো গম্বুজ নেই, কোনো জাঁকজমক নেই, কারণ শহীদরা আল্লাহর কাছে জীবিত। এই এলাকাতে রয়েছে উহুদ যুদ্ধের স্মৃতি বহনকারী ঐতিহাসিক মসজিদ, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের সময় বাঁ পায়ে নামাজ আদায় করেছিলেন বলে বর্ণনা রয়েছে। এটি আমাদের দেখায় যুদ্ধ, কষ্ট বা বিপদের মাঝেও আল্লাহর স্মরণ কখনো থেমে যায় না। উহুদ পাহাড়, এই ময়দান, এই শহীদরা আর এই মসজিদ সব মিলিয়ে আমাদের শেখায় আনুগত্য, ধৈর্য আর কুরবানির প্রকৃত অর্থ। ইসলাম এসেছে ত্যাগের মাধ্যমে, আর উহুদ তার জীবন্ত প্রমাণ, জীবন্ত সাক্ষী। আজও ইতিহাস রয়ে গেছে, সারা জীবনও ইতিহাস থাকবে ইনশাআল্লাহ। সবাই পাশে থাকুন, ফলো দিন।